Welcome to Roma village story, back to my channel.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রাতের খাবার কি কি বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, দেখিয়ে দিই কি কি রান্না করব। দেখো এখানে আটা মাখিয়ে নিয়েছি রুটির জন্যে, আর এখানে দেখো সব সবজি কেটে নিয়েছি, বিম কড়াই, গাজর, আলু আর এই যে কাঁচা লঙ্কা, সব সবজি ভাজা করব, দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো একই সবজি দিয়ে আমি আজকে এই যে এখানে দেখো চাউমিন সেদ্ধ করে রেখেছি, তো চাউমিনটাও আজকে বানাবো। তো একদম নিরামিষই ভেজ চাউমিন। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাই। তো আমি দেখো সবজিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি বিম কড়াইটা ভেজে নিচ্ছি। দেখো আমি এবার গাজরটাকে ভেজে নিচ্ছি। তারপর দেখো এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো তারপরে আমি সব সবজিগুলোকে এক জায়গায় ঢেলে আবার ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে মশলা, মশলাটা দিয়ে আরেকবার একটু ভেজে নেব। তো এরপরে দিয়ে দেবো দেখো এই যে সেদ্ধ করে রাখা চাউমিনটা।
তো বন্ধুরা, এরকম ভেজ চাউমিন কে কে খেতে ভালো লাগে তো কমেন্টে জানাবে।
দেখো এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তার হচ্ছে অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই ছোলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তো এইটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর দেখো আমার চাউমিনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার লাফাবো। তো দেখো এবার আমি রুটিগুলো করে নিচ্ছি।
তো দেখো আজকে তো রুটিটা করতামই না, কিন্তু এই যে রুটিটা করতে হচ্ছে, ওই যে ছেলে, বড় ছেলে হচ্ছে বলেছে, বড় ছেলে রুটিটা ভালো লাগে আর কি।
দেখো এই যে রেডি করে নিচ্ছি, ছেলেকে খেতে দেবো। এটা আমাদের ছেলে, আর এটা আমাদের এই যে কুশলবাবু জায়ের ছেলে, ও আছে, দুজনেই খাবে। তো এই যে সসটাও দিয়ে দিয়েছি, তো ওদেরকে আগে দিয়ে দিই, ওরাই খেয়ে বলবে কেমন হয়েছে, তারপর এবার আমরা খাবো। কিরে কেমন লাগছে রে?
দারুণ হয়ে গেছে মা। বড় ভাই দারুণ হয়েছে। ডিম ছাড়া এত সুন্দর হয় কখনো আমি জানি না।
দেখো বন্ধুরা, ওদের নাকি চাউমিনটা খুব ভালো লাগছে। তো ডিম আর পেঁয়াজ ছাড়াই এটা বানিয়েছি আজকে, একদম ভেজ চাউমিন। তো ডিম না থাকলে বাড়িতে তো এভাবে বাচ্চাদিকে বানিয়ে দিলে ভালোই লাগবে ওদের।
দেখো এবার এখানে আমরা সবাই খেতে বসে গেছি, ওদের খাওয়া হয়ে গেছে। যে চাউমিন নিয়ে নিয়েছি, আর যে দুপুরের একটু ডাল ছিল সেটা গরম করে নিয়েছি, আর যে রুটির সঙ্গে এটা খেয়ে দেখি কেমন লাগে। তো প্রথমে আমি রুটি আর এই সবজি ভাজাটা খেয়ে দেখছি। খেতে কিন্তু দারুণ লেগেছে। একই সবজি দিয়ে দুটো রেসিপি বানিয়ে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিওয়। Good night, tata.